রাজ্যে আশাকর্মী নিয়োগের একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কোন জেলা থেকে আপনারা এটা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, সে সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ জারি হয়েছে Asha selection committee Kalimpong sub division থেকে এই নোটিশটা পাবলিশড হয়েছে, অর্থাৎ কালিম্পং ডিস্ট্রিক্ট থেকে এই নোটিশ জারি হয়েছে 22/11/2024 তারিখে, যার মেমো নাম্বার বাঁদিকে শো করছে। প্রথমেই বলা হচ্ছে application are hereby invite from eligible female candidate for selection the post accordingly social health activity অর্থাৎ আশা ফর ডিফারেন্ট ভিলেজে, বিভিন্ন ভিলেজে অর্থাৎ কালিম্পং ডিস্ট্রিক্টের বিভিন্ন ব্লকের বিভিন্ন ভিলেজে এটা কিন্তু নেওয়া হচ্ছে। কন্ট্রাকচুয়াল বেসে শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরাই এটা আবেদন করতে পারবে। এবার নিচের দিকে আসলে আপনি এখানে পাচ্ছেন ব্লকের নাম, কালিম্পং 1 ব্লকে এই সমস্ত পঞ্চায়েতগুলোতে কিন্তু নেওয়া হচ্ছে। এখানে প্রত্যেকটা সাবসেন্টারের নাম, গ্রামের নাম দেওয়া আছে, প্রত্যেকটি জায়গায় একটা একটা করে কিন্তু ভ্যাকান্সি আছে। নিচের দিকে আসলে লাভা যে ব্লক সেখানে নেওয়া হচ্ছে, তারপরে আসবো পেডং, তারপরে আসবো গরুবাথান। এই যে কয়েকটি ব্লক, এই কয়েকটি ব্লকের মধ্যে যে সমস্ত গ্রামের নাম আছে সেই সমস্ত গ্রামে প্রত্যেকটা জায়গায় একটা একটা করে ভ্যাকান্সি আছে। তো আপনারা যদি এই জায়গার মধ্যে বিলং করেন, এই গ্রামে বসবাস করে থাকেন, অবশ্যই এটা আবেদন করতে পারবেন। এর জন্য কিছু এলিজিবিলিটি আছে, সেগুলো দেখে নেব। সেটা হচ্ছে should be married, divorcee এবং উইডো ওমেন যারা, তারা এটা আবেদন করতে পারবে। Should be a resident of same village, সেই ভিলেজের বাসিন্দা হতে হবে। এটা কিন্তু যারা কুমারী মেয়ে তারা কিন্তু এটা আবেদন করতে পারবে না। এবার বলা হয়েছে যারা জেনারেল ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের 30 থেকে 40-এর মধ্যে এজ লিমিট হতে হবে। যারা এসটি এসসি ক্যাটাগরি থেকে বিলং করছেন তারা 22 বছর থেকে 40 বছরের মধ্যে বয়সসীমা হতে হবে। সেটা 31/10/2024 তারিখ অনুসারে ধরা হবে। আপনাদের কোয়ালিফিকেশান মিনিমাম মাধ্যমিক পাস হতে হবে। Women candidate who have passed, শুধুমাত্র মেয়েরা যারা মাধ্যমিক পাস করেছেন তারা এটা আবেদন জানাতে পারবেন। এবার এখানে বলা হচ্ছে candidate should submit application format annexure A format দেওয়া আছে, সেই ফরম্যাটটা ফিল আপ করতে হবে। তো এখানে এবার আমরা দেখে নেব এখানে যেটা বলা হয়েছে যেখানে কি কি ডকুমেন্টস লাগবে। এখানে ডেট অফ বার্থ প্রুফ হিসাবে বার্থ সার্টিফিকেট বা মাধ্যমিকের অ্যাডমিট বা সার্টিফিকেট দিতে পারেন। প্রুফ অফ রেসিডেন্ট হিসাবে voter card, Aadhaar card, ration card এগুলো দিতে হবে, বা বিডিও এসডিওর রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিতে হবে। Proof of marital status, married, divorcee না উইডো, সেটার একটা কাগজ প্রমাণপত্র দিতে হবে। এর সঙ্গে মাধ্যমিকের মার্কশিট, সার্টিফিকেট যেগুলো আছে, যাদের কাস্ট আছে কাস্ট সার্টিফিকেট দেবেন, এই সমস্ত। এর সঙ্গে 2 কপি পাসপোর্ট সাইজের ফটো লাগবে। প্রত্যেকটি ডকুমেন্টস সেলফ অ্যাটাস্টেড করে দেবেন। আর খামের ভিতরে একটা ছোট খাম দিয়ে দেবেন, তার মধ্যে নিজেদের অ্যাড্রেস লিখে 5 টাকার একটা ডাক টিকিট লাগিয়ে দেবেন, তাতে আপনাদের অ্যাডমিট আসতে সুবিধা হবে।
এবার দেখব closing date. Form fill up করবার লাস্ট ডেট হচ্ছে, ক্লোজিং ডেট হচ্ছে 20/12/2024 তারিখ বিকেল 5টার মধ্যে, ওয়ার্কিং ডেসের মধ্যে আপনাদের ফর্মটি জমা করতে হবে ব্লক অফিসে কালিম্পং ডিস্ট্রিক্টের। আর আপনারা যেটা করবেন, খামের উপরে কিন্তু এই যে এটা দেখতে পাচ্ছেন এই বক্সটা, এটা আপনারা প্রিন্ট আউট করতে পারেন, করে কেটে নিয়ে আপনাদের খামের উপরে লাগাতে পারেন, লাগিয়ে দেবেন, কারণ এটা আপনাদের চিঠিটা যেতে আপনাদের সুবিধা হবে। আর এই লাস্টের পেজে আসলে দুটো পেজ আছে ফর্মের, দুটো পেজ আপনারা প্রিন্ট আউট করে নেবেন। আমি পিডিএফের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে রাখবো, প্রিন্ট আউট করে ফিল আপ করে আপনারা বাই পোস্টের মাধ্যমে সেন্ড করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন আপনাদের জেলার এরকম নতুন নতুন চাকরির আপডেট পাওয়ার জন্য।